আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে জমিটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে প্রমি যে গার্মেন্টস রয়েছে ওই জায়গায়। আর এই যে দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু বাহাত্তর ফিট রোড, কিন্তু হ্যাঁ বাহাত্তর ফিট রোড থেকে একটু সামনে হচ্ছে কিন্তু তিরিশ ফিট, কিন্তু হালক কিন্তু তিরিশ ফিটে কিন্তু রোড রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই তিরিশ ফিট রোড থেকে আপনার জমি চলে যাবে ওই যে দেখতে পাচ্ছেন ওই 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 পাশটা কিন্তু আপনার। হ্যাঁ, তো জমির পরিমাণ হচ্ছে একত্রিশ কাঠা জমি একসাথে বিক্রি করা হবে। যারা চাচ্ছেন যে এখন নিয়ে নিয়ে রাখবেন, ভবিষ্যতে বিক্রি করবেন, তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা লোকেশনে এখন কিনে রাখলে কিন্তু ভবিষ্যৎ কিন্তু চিন্তা ভাবনা করলে কিন্তু ভালো। যাদের টাকা রয়েছে ইনভেস্ট করতে চান তাদের জন্য কিন্তু ভালো একটা লোকেশন। দেখতে পাচ্ছেন কি অবস্থা রয়েছে। এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, এই পিলার থেকে কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন এই এদিক দিয়ে চলে গেল ওই পাশটা। তো এখান থেকে কিন্তু তিরিশ ফিট কিন্তু এটা কিন্তু রোড, তিরিশ ফিট রোড। ওই যে সামনে কিন্তু দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু বাহাত্তর ফিট রোড। আর ওই যে দেখেন যে শহীদনগর আবাসিক এলাকা, কিন্তু ওই যে শহীদনগর আবাসিক এলাকার সামনে এটা কিন্তু হচ্ছে শহীদনগর আবাসিক এলাকা। আর এই যে এই পাশে দেখেন, পাশেও কিন্তু অনেক বড় কিন্তু বিল্ডিং রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এই পাশে কিন্তু বিল্ডিং আছে, ওই ওইটা কিন্তু আপনার আটতলা একটা বিল্ডিং হবে। এই যে দেখতে পাচ্ছেন কাজ কিন্তু চলমান। তো যারা চাচ্ছেন কি এখনই শেয়ারের জন্য চাচ্ছেন উনত্রিশ কাঠা জায়গা, তাদের জন্য কিন্তু খুব ভালো একটা লোকেশন। ওই যে দেখতে পাচ্ছেন ওখানেও কিন্তু বিল্ডিং, এখানে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু এখানে কিন্তু ডেভেলপ হচ্ছে। কিন্তু আপনি চাইলে কিন্তু এখন এখন নিয়ে ভবিষ্যৎ চিন্তা ভাবনা করলে কিন্তু আপনি নিয়ে রাখতে পারেন। তো যারা চাচ্ছেন কি এখনই শেয়ারের জন্য শেয়ার বিক্রি করবেন ভবিষ্যতে, তাদের জন্য কিন্তু এখন আপনি জমি শেয়ার বিক্রি করতে পারেন, কি নিজে কিনে রাখতে পারেন। ওই হিসাবে কিন্তু একেবারে কম দামে আপনি কিনে রাখতে পারতেন। তো এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু বাড়ি রয়েছে। এই যে ভিতরটা আমি দেখাই, যতই ভিতরে যাবেন ততই কিন্তু বাড়ি। এই পাশে কিন্তু আপনার আটতলা পর্যন্ত একবারে কমপ্লিট বাড়ি কিন্তু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাড়ি। আর এই পাশে দেখেন আমি দেখাই আপনাদেরকে, ওই যে দেখতে পাচ্ছেন এই পাশটাও কিন্তু এই যে বাড়ি রয়েছে। তো যারা জমি কিনে রাখতে চান কিনে রাখবেন, ভবিষ্যৎ চিন্তা ভাবনা করছে, এই যে রোড কিন্তু বড় রোড কিন্তু তাদের জন্য কিন্তু এই জমি, আর জমি কিন্তু ওইটা। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।